লিবিয়ায় গুলিবিদ্ধ হয়ে মাদারীপুরের তিন যুবক মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। নিহতরা হলেন মাদারীপুরের স্বেচ্ছাসেবক সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের আদিত্যপুর গ্রামের ইমরান খান, রাজৈর উপজেলার দুর্গাবদ্দি গ্রামের মুন্না তালুকদার এবং ঘোষলাকান্দি গ্রামের বায়োজিৎ শেখ। এ হৃদয় বিদারক ঘটনায় পরিবারগুলোর মাঝে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনার পরপরই মাদারীপুর ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মাসুদ পারভেজ ভিপি নিহতদের বাড়িতে যান। তিনি পৃথকভাবে প্রতিটি পরিবারকে সান্ত্বনা দেন, তাদের খোঁজখবর নেন এবং শোকসন্তপ্ত পরিবারের পাশে থাকার আশ্বাস প্রদান করেন। ভিপি জানান, নিহতদের পরিবার যেন কোনোভাবেই উপেক্ষিত না হয়, সে বিষয়ে তিনি ব্যক্তিগতভাবে খোঁজ রাখবেন। সমবেদনা জানাতে গিয়ে অ্যাডভোকেট মাসুদ পারভেজ ভিপি বলেন, বিদেশে জীবনের ঝুঁকি নিয়ে অবৈধ পথে যাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমি উদ্যোগ নেব যাতে মাদারীপুর সহ দেশের কোথাও আর কোনো যুবক এই পথে প্রতারিত না হয়। লক্ষ লক্ষ টাকা খরচ করে ইতালিতে যাওয়ার চেয়ে দেশে থেকেই উদ্যোক্তা হিসেবে নিজের জীবন গড়তে যা যা প্রয়োজন আমি সে বিষয়ে সহযোগিতা করব। তিনি আরও জানান, বৈধ অভিবাসন, যুব উন্নয়ন ও নিরাপদ কর্মসংস্থানের বিষয়ে এলাকায় সচেতনতা বাড়াতে বিএনপি স্থানীয় পর্যায়ে কার্যক্রম জোরদার করবে। লিবিয়ায় নিহত তিন যুবকের মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্বজনেরা তাদের হত্যার সুষ্ঠু তদন্ত ও দালাল চক্রকে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। খাদিজা রহমান, Sokal Bangla News, news desk.